অন্তত ছাব্বিশ হাজার শিক্ষক এবং তাদের পরিবারবর্গ এবং সমস্ত রাজ্য তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের একটা অর্ডারের প্রতি, যে কখন সেই অর্ডারটি আসে এবং তার কি সিদ্ধান্ত হয়। কেসটা সেই এসএসসির শিক্ষক রিক্রুটমেন্টে যে কেলেঙ্কারি ছিল তার উপরে, যেখানে পঁচিশ হাজার সাতশত পঞ্চাশ জন শিক্ষকের চাকরি নিয়ে সমস্যা হচ্ছে, যারা একটা বড় অংশ যেটাকে এখনো ঠিকভাবে আইডেন্টিফাই করা হয়নি যে কত সংখ্যাটা সেটা ছিল। অনেকে আন্দাজ করছে সেটা দশ হাজারের বেশি হবে, কারুর মতে সেটা সাত হাজারের কাছাকাছি হতে পারে, কেউ বলছে না সেটা ন হাজারের মতো হবে। কিন্তু কোনো পক্ষই তার সঠিক চিত্র দিতে পারেনি, না বারবার বলা সত্ত্বেও দিতে পারেনি শিক্ষক রিক্রুটমেন্টের জন্য আমাদের যে কমিশন তারা। তাই জিনিসটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে সেই এন্টায়ার পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ জনেই তাদের চাকরি হারাতে পারে, কিন্তু সেটা কাম্য নয় এবং কেউই সেটা চায়নি। দুই পক্ষ সিবিআইয়ের দিক থেকে, আদালতের দিক থেকে বারবার বলা হচ্ছে যে তোমরা এটাকে সেগ্রিগেট করে দাও, কত লোকের জন্য বেআইনিভাবে রিক্রুট করা হয়েছিল। এর মধ্যে রয়েছে ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের শিক্ষক এবং বেশ কিছু সংখ্যক নন টিচিং স্টাফ স্কুল জন্য রিক্রুট করা হয়েছিল। কিন্তু সমস্ত ব্যাপারটা এমন একটা জায়গায় রয়েছে যে টান টান উত্তেজনা। এই জাজমেন্ট এলে ভয়ানক রকমের একটা শোরগোল হবে, কারণ যারা চাকরি যদি কেউ হারান তাহলেও তাদের দিক থেকে নানান রকমের সমস্যা, আর্থিক সমস্যা, সামাজিক সম্মানহানি সবকিছু যেমন চলবে, তেমনিভাবে সবাইকে সম্ভবত এভাবে রেখে দিতেও পারবে না, কারণ এটা এস্টাবলিশ হয়েছে বা রাজ্যের দিক থেকে তারা বলেছেন যে একটা অংশ নিঃসন্দেহে তারা বেআইনিভাবে রিক্রুটেড হয়েছিল, অন্য পথে রিক্রুটেড হয়েছিল, কাজেই তাদের ক্ষেত্রে একটা নতুন সিদ্ধান্ত কিছু হবে বলে প্রত্যাশা করছে অনেকেই। যাই হোক, এই ডিসিশন হয়েছিল গত বছর এপ্রিল মাসে কলকাতা হাইকোর্ট জাস্টিস দেবাংশু বসাক এবং সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চ তারা রায় দিয়েছিলেন যে এন্টায়ার প্যানেলটাকেই ক্যান্সেল করতে হবে, যেহেতু স্টাফ সিলেকশন কমিশন তারা এটাকে সেগ্রিগেট করে দিতে পারছেন না যে কারা সঠিক পথে এবং কারা বেঠিক পথে রিক্রুটেড হয়েছে, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যের পার্থক্য। কিন্তু একটা বিষয় নিয়ে কিন্তু কেউ আলোচনা করছে না, সেটা হলো যোগ্য যারা তারা যদি চাকরি হারান সেটা যেমন একটা দুঃখজনক ব্যাপার হবে, আবার যারা অযোগ্যরা তারা যদি চাকরি না হারান, তাদের যদি চাকরি চলে না যায়, তাহলে তাদের স্থানে সেই সাত হাজার হোক বা দশ হাজার হোক, প্যানেলের পরবর্তী যারা পরীক্ষা দিয়েছিল তারা সিলেক্টেড হতে পারতেন, তারা বঞ্চিত হবে এবং সেই বঞ্চনা একটা ভয়ানক রকমের ক্ষতির দিক। অন্তত দশ হাজারের কাছাকাছি ছেলে মেয়ে যোগ্য যারা, তারা বঞ্চিত হলে আমাদের শিক্ষা ব্যবস্থার উপরে তার প্রভাব পড়বে এবং অযোগ্যরা শিক্ষা ব্যবস্থায় থেকে গেলে, তারা শিক্ষক হিসাবে থেকে গেলেও সেই একই সমস্যা হবে। কাজে এই প্রশ্নটা অনেক দিক থেকে, বহুমুখী দিক থেকে এটা আসছে। একটা হলো আইনের প্রশ্ন, একটা হলো মানবিক দিক। যদি ক্যালকাটা হাইকোর্টের জাজমেন্টকে ইন টোটো অ্যাকসেপ্ট করা হয়, তাহলে যেটা হবে যে যারা যোগ্য তারা চাকরি হারালে তারা নতুন করে তাদের যেমন সামাজিক অবস্থান নষ্ট হবে, তেমনিভাবে তাদের আর্থিক ক্ষতি হবে, এবং যারা অযোগ্য তাদের চাকরি যাওয়াটা যেমন বাঞ্ছিত, তাদের সমস্যা কিন্তু আরো বেশি হবে। কারণ যে পরিমাণ টাকা দিয়ে সেই সময় আট লাখ, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখের কথাও শোনা গেছে যে শিক্ষকতার চাকরি পেয়েছিল গ্রাম গাঁয়ের ছেলে, সাধারণ পরিবারের ছেলে, মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা, তাদের পক্ষে দশ বারো পনেরো লাখ টাকা জোগাড় করাটা তো সহজ ছিল না। তারা প্রথমে মা গহনা বিক্রি করেছে, তারপরে তাদের জায়গা জমি বিক্রি করেছে, নানানভাবে তারা বিভিন্ন টাউটের হাতে, নানা নেতাদের হাতে তারা টাকা পয়সা দিয়ে সেই তার মাধ্যমে তারা চাকরিটা পেয়েছেন। ফলে তারা যদি চাকরি হারান তাদের ক্ষতি সবচাইতে বেশি। সামাজিক পজিশন তো নষ্ট হলোই, দ্বিতীয় হচ্ছে তাদের, তারা সর্বশান্ত হয়ে আগের থেকে বসে থাকবে। তার মানে কি তাদের যাওয়া উচিত না? এ বিষয়ে অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার শেষ কথা সুপ্রিম কোর্ট বলবে। কিন্তু আমাদের তৃতীয় পক্ষের কথাটা ভাবতে হবে, যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও এই অযোগ্য প্রার্থীর এন্ট্রির জন্য সেই সাত অথবা দশ হাজার যাই হোক না কেন, সেই সংখ্যার যে পর প্যানেলের যে পরবর্তী অংশের যাদের চাকরি পাওয়ার কথা ছিল তাদের চাকরি দেওয়ার কথাটা উঠবে। অনেকে বলছে যে না, প্যানেলকেই ক্যান্সেল করে দেওয়া হোক। প্যানেল ক্যান্সেল করে যেটা ক্যালকাটা হাইকোর্ট ডিসিশন দিয়েছিল যে আবার পরীক্ষা দিলে যারা যোগ্য তারা তো নিশ্চয়ই সিলেক্ট হয়ে যাবে, তাদের কোনো অসুবিধা নেই, অযোগ্যরা ছাঁটাই পড়ে যাবে এবং বাকি যারা তারাও এখানে উঠে আসবে। কিন্তু কথাটা অত সহজ নয়। দু হাজার ষোলো সালের যে প্যানেল, দু হাজার ষোলো সালের পরীক্ষা, সেই পরীক্ষাতে তারপরে দীর্ঘদিন পার হয়ে গেছে, অনেকে শিক্ষকতা করেছেন অনেক দিন ধরে, তারা এখন চাইলেই আবার পরীক্ষা দিলে সবাই সিলেক্ট হয়ে যাবে, এটা কিন্তু থিওরিটিক্যালি সম্ভব হলেও বাস্তবে সেটা সম্ভব হয় না। কারণ কম্পিটিটিভ পরীক্ষায় সিলেকশন অনেক ফ্যাক্টরের উপরে নির্ভর করে এবং এখানে ফাইনাল সিলেকশনের জন্য যে নম্বর সেটা কিন্তু সবসময় স্কুল ফাইনালের নম্বরের মতো নয়। এটা সামান্য এক দুই তিন নম্বরের হেরফেরের জন্য এখানে একজন ছাত্রের পজিশন হয় থেকে না হয়ে যেতে পারে, হ্যাঁ থেকে না হওয়াটা কোনো সমস্যা না, এখানে এটা কোনো বড় ব্যাপার না, এটা ঘটে থাকে। কাজেই তারা তাদেরকে দিয়ে আবার নতুন করে পরীক্ষা নেওয়ানোটা এটাও একটা যেমন চিন্তার বিষয়। কাজেই সুপ্রিম কোর্টের সামনে এই ডিসিশন দেওয়া, অর্থাৎ হিয়ারিংয়ের সাথে সাথে ডিসিশন দিতে পারেননি, এইসব ব্যাপারগুলো ছিল বলেই তাই তারা সেই জাজমেন্টকে রিজার্ভ রেখেছে এবং সত্বর সেটা প্রকাশিত হবে বলে সবাই আশা করে আমরা বসে আছি যে সেখানে। কিন্তু তাদেরকে এতগুলো দিক ভাবতে হবে, আইনের দিক, মানবতার মানবিকতার দিক, এইসব সমস্ত দিক ভেবে এবং এর ভবিষ্যৎ কর্মপন্থা কি হবে। আমরা এর সাথে আরও একটা জিনিস প্রত্যাশা করব, এটা যেমন একটা দিক, যারা এই অপকর্মের সাথে যুক্ত ছিল তাদের ক্ষেত্রে কঠোর শাস্তির একটা নির্দেশ যদি এখান থেকে আসে, সুপ্রিম কোর্টের দিক থেকে আসে, তাহলে বিষয়টা আমাদের কাছে মনে হবে আরো তৃপ্তিদায়ক। কারা এর সাথে যুক্ত ছিল, কারণ এটা একজন লোকের পক্ষে দুজন লোকের পক্ষে সম্ভব হয়নি। টাকা সংগ্রহ করেছে, ক্যান্ডিডেটদের সাথে যোগাযোগ করেছে, নানান কৌশলে নানানভাবে অনেক লোক জড়িত ছিল এবং তাদের ক্ষেত্রে কঠোর সাজা সেটাই সবচাইতে বেশি প্রত্যাশাজনক। যাই হোক, এই ধরনের সেন্সিটিভ কেসে সুপ্রিম কোর্ট নিঃসন্দেহে সবাইকে সব পক্ষের দিক লক্ষ্য রেখেই তারা ডিসিশন সেখান থেকে আসবে আমরা প্রত্যাশা করি এবং তার জন্য আমরা আরো কিছু সময় অপেক্ষা করব। ধন্যবাদ।